ইসলাম, কোরআন এবং ইসলাম দিয়ে রাসূলকে আল্লাহ প্রেরণ করেছেন। উদ্দেশ্য কি? তার মিশন কি? তার মিশন হলো লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, পৃথিবীর সমস্ত মতাদর্শ, সব মতবাদ, সকল ইজম, সকল জীবন আদর্শ, জীবন ব্যবস্থা, সকল ধর্ম, সকল দিন, এই সব কিছুর উপর ইসলামকে বিজয়ী করার জন্য। লিইয়ুযহিরাহু আই লিইউলিয়াহু, ইসলামকে বিজয়ী করার জন্য আল্লাহ দুনিয়াতে রাসূলকে প্রেরণ করেছেন। ইসলামের নেচার, ইসলামের প্রকৃতি হলো ইসলাম বিজয়ী থাকবে, ইসলাম কখনোই পরাজিত হবে না। পরাজিত হয় কারা জানেন? পরাজিত হয় মুসলমানরা। ইসলাম কখনোই পরাজিত হয় না। মুসলমানরা ইসলামের উপর পূর্ণাঙ্গভাবে না চলার কারণে বাতেল, কাফের, তাগুতদের হাতে মাইর খায়। তার কারণ হলো তারা ইসলামকে পুরাপুরি মানে না। এজন্যই ইসলাম সবসময় বিজয়ী। ওয়াজআলা কালিমাতাল্লাযীনা কাফারুস সুফলা ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। আল্লাহ বলেছেন, আল্লাহ কাফেরদের মতবাদ, কাফেরদের ইজমকে আল্লাহ সবসময় নিম্ন স্তরে রাখবেন, নিম্ন স্তরে রেখেছেন, আর আল্লাহর কালিমা সবসময় বুলন্দ থাকে। আমার ভাইয়েরা, আল্লাহ দুনিয়াতে রাসূলকে প্রেরণ করেছেন দ্বীনে হক এবং কোরআন দিয়ে। উদ্দেশ্য হলো ইসলামকে যেন বিজয়ী করা হয়। ইসলাম বিজয়ী হবে। ইসলামের যে বিধিবিধানগুলো আল্লাহর রাসূল নিয়ে এসেছেন, এই বিধিবিধানগুলো যদি আমরা পর্যালোচনা করি, আল্লাহর কোরআনের আয়াতগুলোর যে হুকুমগুলো আছে, বিধানগুলো আছে, এগুলো যদি আমরা পর্যালোচনা করি, তাহলে দেখব দুই ধরনের বিধান আছে। কয় ধরনের? দুই ধরনের বিধান। কিছু বিধান এমন আছে যেই বিধানগুলো ব্যক্তিগতভাবে আমল করা যায়, সামাজিকভাবে আমল করা যায়। আর কোরআনের এমন আছে আদায় করা যায় না, সামাজিকভাবেও আদায় করা যায় না, এগুলো আদায় করতে হয় রাষ্ট্রীয়ভাবে। কথা বুঝছেন? কোরআন সুন্নাহর বিধানগুলো দুই রকম। কিছু বিধান আদায় করতে পারে ব্যক্তি নিজে, আর কিছু বিধান আদায় করা যায়, এগুলো আদায় করবে রাষ্ট্র, ব্যক্তি, সমাজ কখনোই আদায় করতে পারবে না। যেমন আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান।
মাওকুতা। আল্লাহ বলেছেন, মুমিন ইমানদারদের উপর নামাজ হলো আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ফরজ। আমরা সবাই নামাজ পড়ি কেন? আল্লাহ আদেশ করেছেন। কথা ঠিক? নামাজ আমরা কেন পড়ি? কে আদেশ করেছেন? আল্লাহ আদেশ করেছেন। আমার রাসূল বলেছেন, মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য হলো সালাত, নামাজ। কোন মুমিন যদি নামাজ না পড়ে, তার মধ্যে আর কাফেরের মধ্যে কোনো পার্থক্য নাই। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কিভাবে পড়ি? জামাতবদ্ধ হয়ে পড়ি। মুসলিম অধ্যুষিত কোন সমাজ যদি কোথাও হয়, কয়েকটা ঘর যদি এক জায়গায় বসতি গড়ে, মুসলমানরা চিন্তা করে এবার একটা মসজিদ বানাইতে হবে। কথা ঠিক? কথা ঠিক? মসজিদে আমরা জামাতবদ্ধ হয়ে সামাজিকভাবে আদায় করি। কেউ যদি জামাতে নামাজ না পড়তে পারি, তাহলে ব্যক্তিগতভাবে একাকী আদায় করি। কারণ নামাজের হুকুমটা এমনই আল্লাহর পক্ষ থেকে আসছে, তুমি জামাতে পড়বা, জামাতে না পড়লে একলা একলা পড়বা। কথা ঠিক? ঠিক তেমনি ইসলামের আরো বিধান আছে, ওয়াতুজ যাকাত। আল্লাহ বলেছেন, ও মুমিনরা, তোমরা যাকাত প্রদান করো। যদি তোমার যাকাত ফরজ হয়, তোমার জন্য যাকাত দেওয়া ফরজ। যাকাত যদি তুমি অস্বীকার করো, তুমি বেঈমান, তুমি কাফের হয়ে যাবে। এজন্য আমরা যাকাত দেই, কারণ আদেশ করেছেন কে?
আল্লাহ।
যাকাত রাষ্ট্রীয়ভাবে গ্রহণ যদি করার ব্যবস্থা থাকে তাহলে হবে, রাষ্ট্রীয়ভাবে গ্রহণ না করলে যাকাত ব্যক্তিগতভাবে দিতে হবে, এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ। ঠিক তেমনি আমরা রোজা রাখি, ঠিক তেমনি আমরা জীবনে একবার হজ করি, হজ পড়া ফরজ। এই সব আদেশ করেছেন কে? জোরে বলেন, কে আদেশ করেছেন? আল্লাহ আদেশ করেছেন, এজন্য আমরা পালন করি। এমনি ভাবে আরো অনেক বিধি বিধান তো আমরা পালন করি, এগুলো ব্যক্তিগতভাবে সামাজিকভাবে আদায় করি। কিন্তু কোরআনের কিছু বিধান এমন আছে, যেই বিধানগুলো হাজার বছর চেষ্টা করলেও ব্যক্তিগতভাবে আদায় করার কোনো পারমিশন ইসলাম দেয় নাই। এই বিধানগুলো জানার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই বিধানগুলো পালন করবে রাষ্ট্র, রাষ্ট্রের পক্ষ থেকে এই বিধান পালন হবে, গোটা দেশের মানুষের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। কথা বুঝছেন? ইসলামের এমন বিধান আরো অনেক আছে, যেগুলো আদায় করে একজন, পালন হয় সবার পক্ষ থেকে। আদায় করে আরেকজন, পালন হয়ে যায় আরেকজনের পক্ষ থেকে। যেমন জানাজার নামাজ, আপনারা জানেন, মুসলিম সমাজের কোন মুসলমান যদি মারা যায়, তার জানাজার নামাজ পড়া ফরজ। তার জানাজার নামাজ পড়া কি? জোরে বলেন না, জানাজার নামাজ পড়া কি ফরজ?
যদি এই ফরজ মুসলিম সমাজের কেউ আদায় না করে, ওই সমাজের সব মানুষ ফরজ তরক করার গুনাহগার হবে, কবিরা গুনার গুনাহগার হবে। যদি কয়েকজন মিলে এটা আদায় করে ফেলে, তাহলে গোটা সমাজের মুসলমানদের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। কথা ঠিক? কয়েকজন মিলে যদি আদায় করে ফেলে, তাহলে গোটা সমাজের পক্ষ থেকে এটা আদায় হয়ে যায়। ঠিক তেমনি ইসলামের কিছু বিধান আছে এমন, পালন করবে রাষ্ট্র, রাষ্ট্রের পক্ষ থেকে এই বিধান পালন হয়ে যাবে। গোটা অঞ্চলের, গোটা দেশের মুসলমানদের পক্ষ থেকে এই বিধানের হুকুম আদায় হয়ে যাবে, সবাই তার জিম্মাদারি থেকে মুক্ত হয়ে যাবে। এরকম অনেক বিধান আছে, আমি দু একটা বিধানের কথাই বলবো। আল্লাহর কোরআনে আল্লাহ বলতেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ বলেছেন কোরআনের মধ্যে, চোর পুরুষ হোক আর নারী হোক, সাক্ষী প্রমাণ দ্বারা প্রমাণিত হয়ে গেলে ফাকতাউ, তার হাত কেটে দাও। সিগায়ে আমর, নির্দেশনা, আল্লাহর নির্দেশ, ফাকতাউ, হাত কেটে দাও। আল্লাহ যদি কোনো নির্দেশ করেন, এটা কি ফরজ হয় না নফল হয়? জোরে বলেন, ফরজ হয় না নফল হয়? চুরি করলে চোরকে হাত কাটা ফরজ। এই ফরজ বিধান আদায় করবে রাষ্ট্র। গোটা ভূখণ্ডের মানুষের পক্ষ থেকে এই বিধানের দায়িত্ব আদায় হয়ে যাবে, সবাই দায়িত্ব মুক্ত হবে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আপনাদের অঞ্চলে তথা বাংলাদেশে চুরি আছে না নাই? জোরে বলেন, চুরি আছে না নাই? চুরি বিভিন্ন ধরনের আছে। ব্যক্তিগতভাবে সিট কেটে চুরি করে সমাজের ছেঁচড়া চোর আছে, চোর আছে সমাজের শিক্ষিত দায়িত্বশীল, যারা জনগণকে প্রতারিত করে, জনগণের ভোটের নামে তামাশা করে নির্বাচিত হয়েছে, এমন চোর আছে না নাই? চোর বিভিন্ন পর্যায়ের বাংলাদেশে আছে, তারা ধরাও পড়ে। কিন্তু আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, বাংলাদেশের কি কোনো চোরের হাত কাটা হয়েছে? আল্লাহ আদেশ করেছেন চোরের হাত কাটো, কিন্তু আমার দেশ 92% মুসলমানের এই দেশে চুরিতে ধরা পড়ে হাত কাটা হয় না, আল্লাহর বিধানের স্পষ্ট লঙ্ঘন ছাড়া আর কিছুই না। আমরা সবাই সবাই আল্লাহর এই বিধানকে পালন না করার কারণে, রাষ্ট্র এই বিধান আদায় না করার কারণে এই দেশের সব মানুষ গুনাহগার হচ্ছে। কথা ঠিক?
কেন এই বিধান কেন পালন হচ্ছে না? এই জন্য পালন হচ্ছে না, এখানে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত নাই। এখানে মানব রচিত, যারা বাংলাদেশ, যারা পাক ভারত উপমহাদেশকে 200 বছর শোষণ করেছে, সেই ইংরেজদের তৈরি মানব রচিত শাসন ব্যবস্থা আমার দেশে প্রতিষ্ঠিত। এখানে চোরকে শাস্তি দেওয়া হয় না, এখানে চোরকে যে শাস্তি দেওয়া হয়, সেই চোর জেলখানার মধ্যে গিয়া সে আর চোর থাকে না, জেল থেকে বের হয়ে ডাকাত হয়ে বের হয়। 18 মাস জেলে ছিলাম, খুনি, চুরি, লম্পট, সব শ্রেণীর মানুষকে আমরা দেখেছি। জেলখানায় কি দেখছি, কেমন কেমন বাটপার, কেমন কেমন চোর দেখছি। আমি শাহবাগ থানার রিমান্ডে, 3 দিনের রিমান্ডে নেওয়া হইল শাহবাগ থানায়। আমি একা রিমান্ডের মধ্যে ছিলাম। দ্বিতীয় দিন একটা ছেলে আসলো, বয়স 20-22 হবে, দেখতে খুব স্মার্ট। জিজ্ঞাসা করলাম, কি ঘটনা কি, তুমি কেন আসলা? হুজুর আপনি কেন? আমি কই, আমি কেন বুঝো না, হেফাজতের সব হুজুর আরে ধইরাই না খাঁচায় ফেলাইতেছে, তোমার কোনো খবর নাই? হুজুর বুঝছি। আমি জিজ্ঞাসলাম যে তুমি কেন আইলা? হুজুর কি কমো, আসলে হুজুর আমি হুন্ডা চুরি করি। তো কেমন হুন্ডা চুরি করে? বাংলাদেশের যে কোনো হুন্ডা আমার চুরি করতে 1.5 থেকে 2 সেকেন্ড লাগবে, যত দামি লক হোক না কেন 2 সেকেন্ডের মধ্যে আমি ওই হুন্ডার লক খুলে নয়া লম্পট। হুজুর একটু আগে আমার বউ আসছিল, দেখছেন না? আমি কই, হ্যাঁ। তার কাছে, আমার কাছে একটা মাস্টার কি আছে, মাস্টার কি মানে মূল চাবি, এই চাবি দিয়া পৃথিবীর যে কোনো লক খোলা যায়। ওইটা আমি প্রায় লাখ টাকা খরচ করে এটা বানাইছি, এটা বানানোর জায়গা আছে। আমার সাথে এই চুরির একটা গ্যাং আছে, আমি একা না। পরে আমারে কয়, হুজুর এই শাহবাগ থানার অনেকগুলি হোন্ডাও আমি চুরি করছি, পুলিশের হোন্ডাও আমি কি করছি, চুরি করছি। এই ধরনের চোর বাংলাদেশে অহরহ আছে, অ্যাভেলেবেল আছে। এই চোরেরা জেলখানায় গিয়ে ডাকাত হয়ে ফিরে, কারণ আমার দেশে কোনো শাস্তি নাই। জেলখানার মধ্যে দেখছি, কি বলবো, এক লোককে জিজ্ঞাসা করছে, এ ভাই আপনি জেলে আইছেন কেন? কয় আমি একটা মশা মারছিলাম।
তো কি মশা? আরে ঘরের মধ্যে বেশি উৎপাত করতো মশা। বুঝেন না, আমার বিবিরে আমি হত্যা করে আইছি। এই ধরনের খুনি বাংলাদেশে জেলখানার ভিতরে আমরা দেখেছি। চোরেরা বের হয়ে কিভাবে আগামী দিনে আরো বেশি চুরি করতে পারবে, ছিনতাই করতে পারবে, তার পরিকল্পনা তারা জেলখানার মধ্যে করে এবং নিজেদের গ্যাংকে আরো বড় করে। এজন্য আমরা বলি, চুরি কখনোই বর্তমান ব্যবস্থায় পৃথিবীর কোন দেশে চুরি বন্ধ হয় নাই। একবার খোদার বিধান, হাত কাটার আইন চালু করো, বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ের চোর থেকে নিয়ে সিসকে চোর পর্যন্ত একটাও খুঁজে পাবা না। এজন্য আমরা বলি, চোরের বিধান হাত কাটা চালু করো। যেটা বলতেছিলাম, ইসলামের এই ধরনের বিধানগুলো দণ্ডবিধি। আল্লাহ কোরআনে বলছেন, আয-যানি ওয়াজ-যানিয়াতু ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। জিনাকারী পুরুষ নারী সাক্ষী প্রমাণ দ্বারা প্রমাণিত হলে, তারা যদি অবিবাহিত হয়, ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা, দুইজনরে 100টা বেত্রাঘাত করো। বেত্রাঘাত করো। নির্দেশ কার? জোরে বলেন, নির্দেশ কার? আল্লাহর নির্দেশ, এটা ফরজ। বাংলাদেশে জিনা ব্যভিচার আছে না নাই? খালি আছে। বাংলাদেশে আইন করছে, জিনা ব্যভিচারের পথকে উন্মুক্ত করছে আর বিবাহের পথকে বন্ধ করছে। আইন করছে 18 বছরের আগে নিজের কন্যাকে বিবাহ দেওয়া যাবে না। আরেকটা আইন আছে, যে কোনো বয়সের নারী পুরুষ যদি আপোষে তারা মিলিত হয়, শারীরিক মিলন করে, কেউ কারো বিরুদ্ধে যদি কোনো অভিযোগ না থাকে, এটা রাষ্ট্রের আইন অনুযায়ী ফৌজদারি অপরাধ না। একদিকে নিজের কন্যাকে 18 বছরের আগে বিবাহ দিলে বাংলাদেশের আইন অনুযায়ী এটা হলো ফৌজদারি অপরাধ। আরেকদিকে যদি তারা জিনা ব্যভিচার আপোষে করে, এটা কোনো অপরাধ না। জিনাকে প্রমোট করা হয়েছে, উৎসাহিত করা হয়েছে, আর বৈধ বিবাহের পথকে রোধ করা হয়েছে। জিনার শাস্তি কোত্থেকে হবে? জিনাকে এরা উৎসাহিত করে। কারণ আছে, কারণ আমি বলবো না। কারণ হলো মুসলমানদের ঘরে জারজ সন্তান তৈরি করা। এজন্য আমার ভাইরা, আল্লাহর এই বিধানগুলো, এগুলা ব্যক্তিগত পর্যায়ে আদায় করা যায় না, আদায় করতে হবে রাষ্ট্রে ইসলাম কায়েম করে। রাষ্ট্রে যদি ইসলাম কায়েম না থাকে আর আল্লাহর এই বিধানগুলোর উপর আমল না করা হয়, গোটা অঞ্চলের মানুষ তার জন্য গুনাহগার হবে। এই গুনাহ থেকে মুক্তি পাবার পথ জানার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কথা শেষ করে দিচ্ছি। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন?
আল্লামা মামুনুল হক রহমত দামাত বারাকাতুহুমের শ্রদ্ধেয় পিতা, আমাদেরও পিতা, আমাদের রুহানি পিতা, মামুনুল হক সাহেবের আসল পিতা শেখুল হাদিসকে জিজ্ঞাসা করলো, এই যে আন্দোলন সংগ্রাম করেন, লাভ কি? কি লাভ? আপনারা কি মনে করেন এই দেশে খেলাফত কায়েম হবে? হযরত শেখুল হাদিস বলছেন, এই কথার জবাব দেওয়ার আগে একটা ঘটনা শুনতে হবে। কি ঘটনা? সৈয়দুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মূর্তি ভাঙার অপরাধে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, মূর্তি ভাঙার অপরাধে তাকে শাস্তির ব্যবস্থা করছিল আগুনে। শেখ হাসিনাও মূর্তির বিরোধিতা করার কারণে আলেমদের শাস্তির ব্যবস্থা করছে। মনে আছে? মূর্তির ব্যাপারে আমরা বলেছিলাম, মূর্তি বানায় না, তোমার বাবার মূর্তিকে এদেশের মানুষ গলায় রশি টানায়া ডাস্টবিনে নিক্ষেপ করবে। মাত্র 1 ঘন্টার ব্যবধানে বাংলাদেশে শেখ মুজিবের সব মূর্তি ধুলায় মিশে গেছে, একটা মূর্তিও নাই। এই মূর্তি ভাঙার, এই মূর্তির বিরোধিতা করার কারণে নমরুদ ইব্রাহিমকে শাস্তি দিয়েছিল আগুনে নিক্ষেপ করে, আর নমরুদের প্রেতাত্মা আলেমদেরকে জেলখানায় রিমান্ডে নিয়ে নির্যাতন করেছে। শেখ হাসিনা এবং তার দোসররা হলো নমরুদের প্রেতাত্মা, আর এদেশের আলেমরা হলো নবী ইব্রাহিমের অনুসারী। আমার ভাইয়েরা, হযরত শাইখুল হাদিস সাহেব বলছেন, নমরুদ যখন আগুনে ফেললো, নমরুদ দেখলো একটা ব্যাঙ দূরের থেকে খালি একটু পেশাব করে আবার লাফ দেয়, পেশাব করে লাফ দেয়, পেশাব করে। নমরুদ এই ঘটনা দেখে ব্যাঙকে ধরে আনার জন্য বলল। ব্যাঙকে ধরে আনা হলো। নমরুদ বলে, এই বেটা, তোর পেশাবে কি হইব, তুই একটা নগণ্য প্রাণী। আল্লাহ ব্যাঙের জবান খুলে দিছেন, বলতেছেন, ওই ব্যাঙ বলল, নমরুদ খুদার দুশ্মন, তুমি কি বুঝবা? কিয়ামতের ময়দানে আমার রব যদি আমাকে প্রশ্ন করে, ও ব্যাঙ, তুমি তো আমার মাখলুক ছিলা, আমার বন্ধু, আমার খলিল, আমার নবী আগুনে নিক্ষিপ্ত ছিল, তুমি কি দায়িত্ব আদায় করছো, তুমি কি ভূমিকা পালন করছো? আমি সেদিন বলবো, হ্যাঁ, আমি তোমার নগণ্য মাখলুক হিসাবে আমার সাধ্যের সবটুকু বিলি করে তোমার বন্ধুকে বাঁচানোর চেষ্টা করেছি। হযরত শাইখুল হাদিস বলেন, আমরা বাংলাদেশে চেষ্টা করছি, আন্দোলন করছি, সংগঠন করছি, মেহনত চালু করে দিয়ে গেছি। আমার ভক্ত, আমার ছাত্ররা এই মেহনত করতে থাকবে। খুদার এই জমিনে আমার রক্ত পড়েছে, আমার শিষ্যরা শাহাদাত বরণ করেছে। আমাদের দুনিয়াতে কোনো চাওয়া পাওয়া ছিল না, একটাই আমাদের উদ্দেশ্য, উদ্দেশ্য হলো এই জমিনে আল্লাহর যে বিধানগুলো রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হওয়ার কথা ছিল, যেই বিধান রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম না থাকার কারণে আমল করা যায় না, এই রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করে ওই বিধানগুলোর উপর আমল করে আমরা দুনিয়া থেকে যেতে চাই। আল্লাহ যদি আমাকে প্রশ্ন করেন, আজিজুল হক জমানার সবচেয়ে বড় আলেম ছিলা, শাইখুল হাদিস ছিলা, তুমি এই বিধানগুলো যে আদায় করা মানে করতে পারে না এদেশের মানুষ, তুমি কি ভূমিকা পালন করেছো?
আমি বলবো, আল্লাহ, মেহনত করে এসেছি, জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছি, জামাত কায়েম করেছি, সংগঠন কায়েম করেছি, ছাত্র ভক্তদের কাছে শপথ নিয়েছি একটাই কারণে, তোমার দ্বীনকে বাংলাদেশে গালেব করার জন্যে। তোমার দ্বীন যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে যায়, কোরআনের সব আয়াতের উপর আমল করতে পারবো। আল্লাহ, সামর্থ্যের সবটুকু চেষ্টা করেছি, আমি খেলাফত কায়েম করে আসতে পারি নাই, আমার চেষ্টার সবটুকু করেছি, আমার উজর কবুল করে আমাকে মাফ করে দাও। শেখুল হাদিস বলেন, আল্লাহ আমার উজরকে কবুল করবেন, এটা আমি বিশ্বাস করি এবং আল্লাহ আমাকে মাফ করে দিবেন। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, ইসলামকে বিজয়ী করতে হলে ব্যক্তি জীবনে ইসলামকে বিজয়ী করতে হবে, সমাজ পরিবারে ইসলামকে বিজয়ী করতে হবে, কোরআনের রাজ কায়েম করে, খেলাফত ইমারত কায়েম করে ইসলামকে বিজয়ী করতে হবে। আজকে বাংলাদেশের চূড়ান্ত টার্গেট হলো এই জমিনে তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। এই জমিনে স্লোগান তুলতে হবে, হয়তো শাহাদত, নয়তো খেলাফত, হয়তো শাহাদত, হয়তো খেলাফত। এই স্লোগান তুলতে হবে। আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত মানুষকে সংগঠিত করার চেষ্টা করছেন। একটাই উদ্দেশ্য, সৃষ্টি যার, বিধান তার। একটাই উদ্দেশ্য, সৃষ্টি যার, বিধান তার। খোদার আকাশ, খোদার জমিন, করব কায়েম তারই দ্বীন। সুতরাং ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠার এই মেহনতকে বাংলাদেশে সুচারু, সংগঠিত, শক্তিশালী করার জন্য, আল্লামা মামুনুল হকের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা কারা কারা প্রস্তুত আছেন? মামুনুল হক সাহেব যদি ডাক দেন, আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? যদি জীবন দিতে হয়, জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন তো? স্লোগান তুলতে হবে, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। আসুন, আল্লাহর দ্বীনকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করে গোটা বাংলাদেশকে একটা শান্তিময়, সুখময়, নিরাপত্তামূলক দেশ হিসাবে গড়ে তুলি ইনশাআল্লাহ। এটাই আমাদের চূড়ান্ত টার্গেট। এই টার্গেট একদিন ইনশাআল্লাহ পূরণ করবেন আল্লাহ, এই আশা আকাঙ্ক্ষা রেখে কথা শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।